অনেকে অনেকভাবে বিষয়গুলি দেখেন। আমি কার কাছে মুরিদ, কে আমার পীর, এত কিছু জানার জন্য অনেক সময় প্রশ্ন করেন। আপনাদেরকে সম্মানের সাথে বলে দিচ্ছি, আমার পীর ও মুর্শিদ কে এটা আমার ব্যক্তিগত বিষয়। তারপরও মাঝে মধ্যে মনে চায় এই অবুঝ মানুষগুলিকে বুঝানো। আমার পীর ও মুর্শিদ প্রথমত হলো আমার পীর খাজা বাবা ফরিদপুরি কুদ্দিসা সিররুহুল আজিজ মাওলানা হাসমতুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাই, ফরিদপুর আটরশি দরবারে যিনি। কিন্তু হুজুর কেবলার উফাতের পরে 2001 সালে হুজুর উফাত হইলেন। এরপরে দীর্ঘ একটা সময় সেখানে আমি ছিলাম, কিন্তু আকীদা, আমল, আখলাক, সেই মানহাজটা, হুজুর পাকের যে আদর্শ, এটা এক ধরনের বিলীন হওয়ার পথে বিধায় ওখান থেকে আমি সরে চলে আসছি। তারপরে আমি ইমাম আহলে সুন্নাত আলা হযরত আজিমুল বারাকাত ইমাম আহমদ রেজা খান ফাজেলে বেরলভী রহমতুল্লাহ আলাইহির দরবারে গিয়েছি, আলা হযরত বেরেলি শরীফে গিয়েছি। সেখানে হুজুর আল্লামা তৌসিফ রেজা মাদ্দাজিল্লাহুল আলী হুজুরের কাছে আমি আলা হযরতের সিলসিলার বায়াত গ্রহণ করেছি। আজকে আপনাদের বলছি, প্রয়োজনে হুজুর যখন বাংলাদেশে আসবে হুজুরকে জিজ্ঞাসা করবেন। ইন্ডিয়াতে মাওলানা মুফতি আল্লামা জুবায়ের আহমদ মুজাদ্দিদি সাহেব রয়েছে কলকাতায়, পশ্চিমবঙ্গে, ওনাকেও জিজ্ঞাসা করবেন প্রয়োজনে। এরপরে আমি মুজাদ্দিদ আলফ সানি আল ফারুকি রাদিয়াল্লাহু আনহু, যিনি মুজাদ্দিদিয়া তরিকার ইমাম, শেখ আহমদ সিরহিন্দি মুজাদ্দিদ আলফ সানি আল ফারুকি রহমতুল্লাহ আলাইহির দরবারে গিয়েছি। সেখানেও আলহামদুলিল্লাহ তিনার আওলাদ যিনি আছেন, মুজাদ্দিদ আলফ সানি রহমতুল্লাহ আলাইহির যিনি সরাসরি আওলাদ, ব্লাডগত আওলাদ, তিনার কাছে আমি বায়াত গ্রহণ করেছি মুজাদ্দিদিয়া সিলসিলায়। এবং হুজুরের কাছে যখন আমি বললাম যে হুজুর আমাকে সবক দেন, আমার তো সবকগুলি আগে যতটুকু পারছি আমি আদায় করছি, হুজুরকে আমি বললাম যে আমাকে সবক দেন। হুজুর আমার দিকে কিছুক্ষণ 1 থেকে 1.5 সেকেন্ড বা 2 সেকেন্ড মতো তাকিয়ে বলতেছে যে আপনার সকল সবক, উর্দু ভাষায় বলতেছে, সকল সবক দয়াল নবীজি আদায় করে দিছে। আমি বেকুবের মতো ওখানে বসে রইলাম যে আমার মতো না লায়েক, না চিজ, অধম, অযোগ্য, নবীর গোলামি করার মতো যোগ্যতা নাই, আমার মতো না লায়েকের দিকে দয়াল নবীজির নজর আছে, এই জিনিসটা আমি মানে আশ্চর্য হইলাম। তারপরেও আমি হুজুর কেবলার কাছ থেকে জোর করেই আবার বললাম যে তারপর বরকত না, আমার সিনার মধ্যে সবকের হাত আপনি লাগাইছি। এরপরে পীরানে পীর দস্তগীর হুজুর গৌসু সাকালাইন শেখ সৈয়দ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী বাগদাদি আল হাসানি ওয়াল হুসাইনি রাদিয়াল্লাহু আনহুর দরবার বাগদাদ শরীফ আমি গিয়েছি, আপনারা জানেন এগুলো। সেখান থেকে আমার নিসবত আছে। মুজাদ্দিদ সাহেবের দরবারে আমার নিসবত আছে, আলা হজরতের সাথে আমার নিসবত আছে। এটার অর্থ এই না যে একজন পীরের কাছে বায়াত হওয়া মানে এই না যে আরেকজন পীরকে অবমাননা করা। আপনারা মাদ্রাসায় পড়ার সময় অবশ্যই হাদিস পড়ার সময় মুহাদ্দিস হুজুরের কাছে গিয়েছেন, তাফসীর পড়ার সময় মুফাসসির হুজুরের কাছে বসেছেন, ফেকা পড়ার সময় মুফতি হুজুরের কাছে বসেছেন। এক এক সাবজেক্টের এক একজন টিচার আছে, আছে না? কাদরিয়া তরিকার একজন শায়েখ লাগে, সোহবত লাগবে। চিস্তিয়া তরিকারও নিসবত আমার আছে, আজমির শরীফের সাথে আমার নিসবত আছে। নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া সিলসিলা নিসবত আমার আছে, আলা হজরতের সাথে আমার নিসবত আছে। আমি এগুলো নিয়েছি আল্লাহর ওলিদের নেক নজর আমার এই নালায়েকের উপরে থাকুক। এর অর্থ এই না যে আগে যার কাছে আমি বায়াত ছিলাম ওনাকে আমি অবমাননা করছি, ওটা না। আমি ওনাকেও মাথার তাজ হিসেবে সব সময় মানি, মানবো। ওলি আল্লাহকে কখনো অবমাননা করা যাবে না। প্রিয় ভাই আমার, অনেকে অনেক ধরনের লেখালেখি করে। অনলাইনের জগৎটা একটা এমন একটা নোংরা জগৎ হয়েছে যে মানুষের কাছে এগুলি এখন ব্যবহারের অনুপযোগী হয়ে যাচ্ছে। ওলি আল্লাহদের সাথে সম্পর্ক রাখবেন। যারা ওলি আল্লাহর সোহবত পায়নি, যারা ক্যাসেটে মুরিদ হয়েছেন, মোবাইলে মুরিদ হয়েছেন, তারা তো ভাইজান সোহবতের মর্যাদা বুঝবেন না। পাকিস্তান থেকে যখন আল্লামা তাহের শাহ হুজুর মাদ্দাজিল্লাহুল আলী তিনি বাংলাদেশে আসেন, ওনাকে এক নজর দেখার জন্য ভক্ত আসে কেন ওখানে চলে যায়। শুনেন, সাহাবাই কারাম এত দামি কেন? নবীর সোহবতের কারণে। এক মুহূর্ত যেই সাহাবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোহবত পেয়েছেন, এই এক মুহূর্ত সোহবতের কারণে পৃথিবীর সমস্ত ওলি আল্লাহদের এক পাল্লায় রাখলে একজন সাহাবী যিনি সামান্য সময় নবীজির দিদার পেয়েছেন, ওই সাহাবীর পায়ের ধুলা মুবারকের সমান মর্যাদাও সমস্ত ওলি আল্লাহদের হবে না নবীর ইজ্জতের কারণে। সোহবত এমন দামি জিনিস, এই জন্য সোহবত যত বেশি পারেন ওলি আল্লাহদের কাছ থেকে নেবেন, আউলিয়ায়ে কেরাম থেকে সোহবত নেবেন, ওই মজলিসকে বসে থাকবেন। এই মজলিসটা দামি মজলিস, এমন হবে আল মারউ মা মান আহাব্বা, বুখারী মুসলিমের হাদিস। এই মজলিস এখানে বসছেন, আল্লাহ যদি দয়া করে দয়াল নবীজির উসিলায় হুজুরকে হাসর ময়দানে জান্নাতি হিসেবে ঘোষণা করে দেন, তা আমি তো হুজুরের পাশে বসছিলাম, এই বসেছিলাম, আপনি বসেছিলেন এখানে, এই বসেছিলেন এই কারণে আপনাকে ওনার মনে পড়বে যে তুমি তো আমার মজলিসে বসছিলে, আসো তুমি আসো আমার সাথে, তুমি আসো আমার সাথে, তুমি আসো আমার সাথে। যত পাপি তাপি আমরা আছি আমাদেরকে যাকে আল্লাহ ক্ষমা করে দিবেন, জান্নাতি করবেন নবীজির উসিলায়, সেই লোক এই লোকগুলিকে নিয়ে, গুনাহগার লোকগুলিকে নিয়ে আল্লাহর কাছে পেশ করে বলবে, মাওলা গো, এরা আমার সাথে বসছিল, তারা আমার মহব্বত করছে, আমার সাথে নামাজ পড়েছে, ও আল্লাহ আপনার কাছে ক্ষমা চাই, আপনি তাদের মাফ করেন, দয়াল নবীর উসিলায় মাফ করেন। তখন ওই আলেমের উসিলায়, ওই ক্ষমাপ্রাপ্ত ব্যক্তির উসিলায় অসংখ্য গুনাহগার ব্যক্তিকে ওনার সাথে জান্নাতে কবুল করবে। ভবে হাটেতে হাটক কিনতে এসে চিনতে নারী লিপি তলকে মিকেল, বাহিরের রূপে ধাধা লাগিল রে, বাহিরের রূপে ধাধা লাগিল রে, তুই মজিলি মা কালো দেখে ভেলো। কুষ্টিয়ার বিখ্যাত কবি মৌলানা দাদালি রহমাতুল্লাহ আলাইহি তিনি এই কবিতাগুলি লিখেছেন। কিছু চাহিনে তোমার নিকট হে, শুধু দর্শন অভিলাষ মনে, ভবে রাজয় ধীরাজ কর যদি কবু ধরিবে না মনে তোমা বিনে। আমারে যদি রাজা বাদশাহ দুনিয়াতে বানান, ওগো দয়াল নবীজি, আমার অন্তরে আপনি ছাড়া অন্য কিছু জায়গা হবে না। আর এই দুনিয়াতে আমি আপনার দর্শন, আপনার দিদার ছাড়া আর কিছু চাই না। এই কথাটা কুষ্টিয়া থেকে, সেই কুষ্টিয়া থেকে তিনি এই ছন্দগুলি লিখলেন আর গুনগুনায় গাইলেন। সেই ছন্দ চলে গেছে এনায়েতপুরে, সেই ছন্দ চলে গেছে শম্ভুগঞ্জে, আটরশিতে, বিভিন্ন দরবারে। এই ছন্দের মূল যে লেখক তিনি হলেন বিখ্যাত কবি মাওলানা দাদালি সাহেব রহমাতুল্লাহ আলাইহি। এই জন্য আমি এগুলি গাই, আমার খুব ভালো লাগে। আমার মুর্শিদ কেবলা তিনিও গাইতেন। তো পীর মুরিদির ফাংশনে গিয়ে আবার অনেক নোংরা মানুষ আছে, আমি তাদেরকে বলে দেই, পীর মুরিদি এটা যার যার তাসাউফের সাথে, প্রেমের সাথে জড়িত।